হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। আজ আমি তোমাদের কাছে চারটি ছড়া শেয়ার করব। তো চলো শুরু করা যাক। কাঠবেড়ালি। কাঠবেড়ালি লেজ ঝুলিয়ে লাফায় গাছের ডালে, অবাক হয়ে তাই তো খুকি হাত রেখেছে গালে। মাঠে মাঠে ধান ফলে, মাঠে মাঠে ধান ফলে, ঝরে সোনা হাসি, মাঠে মাঠে আলু পাট চাষ করে চাষি। সিংহ মামা, সিংহ মামা, সিংহ মামা, মাংস যদি চাও রাজহংস খেতে দেব, হিংসা ভুলে যাও। সন্ধ্যাবেলায় ডাকছে কেউ, সন্ধ্যাবেলায় ডাকছে কেউ, বাঘ দেখেছ তোমরা কেউ? লেপের ভেতর ছোট্ট পুষি, তাই তো খোকা দারুণ খুশি। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা বন্ধুরা।